আচ্ছা, শুরুতে টু পিস দেখাবো। এটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা থাকবে, গার্মেন্টস কটন ফ্যাব্রিক, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
জি।
এটা হবে প্যান কার্ড সালোয়ার, বডি হবে maximum forty two, forty thirty eight থেকে ফর্টি টু পর্যন্ত পাওয়া যাবে। প্রাইস সেম দুশো পঞ্চাশ করে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু প্রাইস সেম। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্টই কিন্তু চমৎকার। এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও হিট একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, মাত্র দুইশো পঞ্চাশে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, এটা হবে হোয়াইটের ভিতরে থাকবে। এগুলো গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লু কালার, এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা সেম প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট, জামা পায়জামা সেট দুইশো পঞ্চাশ। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা ইজিলি শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, এটা হবে কাঁচা হলুদের ভিতরে। ভিউয়ার্স সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা একটা প্রিন্ট। ভিউয়ার্স অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে। এগুলো সবগুলো হাতায় কিন্তু থ্রি কোয়ার্টার থাকবে, জামা পায়জামা সেম প্রিন্ট সেম কাপড়, দুইশো পঞ্চাশ টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ভাইদের অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, সবগুলো প্রিন্টই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ওকে? এটা দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে। দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত বডি সাইজ করতে পারবেন। এটা লেন্থও কিন্তু ফর্টি টু আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু সেম প্রাইস। এটা একটা প্রিন্ট দুইশো পঞ্চাশ টাকা, মানে মজুরির দামের ড্রেস পাচ্ছেন।
এগুলো ছিল টু পিসের লাস্ট।
আচ্ছা, এরপর কিছু আমরা ওয়ানপিস দেখাবো। এগুলো কিন্তু ওয়ানপিস কামিজ থাকবে দুইশো করে, তাই না?
জি।
এগুলো অনলি দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেহেতু এখন সিজন টাইম, আপনারা মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, মিষ্টি কালার ভিউয়ার্স। আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, না নিলেই কিন্তু মিস, ঠিক আছে? এটা হবে পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালারগুলো কিন্তু সবগুলো হিট কালার। এটা হবে ইয়েলো কালার, এটা দেখেন প্যারট গ্রিন, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো, প্রাইস সেম দুশো টাকা।
আচ্ছা, কিছু হচ্ছে মিরর কাজের নায়রা দেখাচ্ছি, এটাও দুইশো টাকা।
জি।
ওকে, এখন যা দেখাবো সবই দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, এটা অ্যাশ কালার, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
জি।
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
দুশো টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে নায়রা গোলের ভিতরে, তাই না? এটাও দুইশো টাকা।
জি।
আচ্ছা, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এগুলো সব গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এগুলো রং সেটা
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ঘরে বসে কিন্তু প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা কামিজ প্যাটার্নে আছে, এটাও সেম প্রাইস। এটা অনিয়ন কালার। ভিউয়ার্স, আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো পুরো লুটপাটে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হবে ব্ল্যাকের ভিতরে। দেন এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা গ্রিন কালার, কলিজা কালার, ফিরোজা কালার থাকবে। অনেকগুলো কালার আছে, আসলে কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে। প্রাইস থাকবে সেম, মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
এটা ইয়েলো কালার, এটা হবে পেস্তা গ্রিন, দেন লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা, একটা শার্ট দেখাবো। এখন যা দেখাবো সবই শার্ট, তাই না? ওপেন বাটন শার্ট, এগুলো দুইশো করে। এগুলো সবই কটনের ভিতরে থাকবে, রং কষের গ্যারান্টি আছে। বডি হবে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। যারা লং শার্ট গুলো পছন্দ করেন রেগুলার ইউজের জন্য, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে পিঙ্ক কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
দুশো টাকা।
এটা হবে ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা হবে অনিয়ন কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা পিঙ্কের ভিতরে আছে, দেন ভাঙ্গি কালার, এটা একটা কালার, সেম প্রাইস দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার, এটা দেখেন, এটা হবে অলিভ কালার, এটা ইয়েলো কালার, এটা মিষ্টি কালার। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।